Class five, welcome back to my channel Your Sahaj Pathsala. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে তোমাদের আমি সঙ্গে নিয়ে এসেছি class five এর পাতাবাহার বইয়ে মাঠ মানে ছুট, কবি কার্তিক ঘোষের লেখা কবিতাটি। আর আমি আশা করছি তোমাদের সকলের ফার্স্ট সামেটিভ এক্সাম শেষ হয়ে গেছে, কারণ এখন এপ্রিল মাস প্রায় শেষের দিকে। তো তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা আমার কমেন্ট বক্সে জানিও। এবং তোমাদের এই সেকেন্ড সামেটিভ যেই সিলেবাসটা শুরু হচ্ছে সেটাই মাঠ মানে ছুট কবিতা থেকেই শুরু হচ্ছে। তো আজকে আমি এটাই তোমাদের পড়াবো। তো আমার চ্যানেলটিকে ফলো করতে থাকো, তাহলে দেখবে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো পড়ি। কবি কার্তিক ঘোষের কবি পরিচিতিটা আমরা আগে ফার্স্টে দেখব, তারপরে মাঠ মানে ছুট কবিতাটি পড়ব। তো দেখো, কবি কার্তিক ঘোষ জন্ম উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ছেলেবেলা কেটেছে হুগলি জেলার আরামবাগে। স্কুল জীবন থেকে লেখালেখি শুরু। বিখ্যাত কবি ও ছড়াকার। উল্লেখযোগ্য বই একটা মেয়ে একা, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ের দুলকি, এ কলকাতা সে কলকাতা, জুঁই ফুলের রুমাল প্রভৃতি। সম্পাদিত গ্রন্থ শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা রূপকথার গল্প, সেরা কিশোর অ্যাডভেঞ্চার প্রভৃতি। উনিশশো ছিয়াত্তর সালে টুম্পুর জন্য লেখালেখির জন্য সংবাদ পুরস্কারে সম্মানিত হয়েছেন। উনিশশো তিরানব্বই এ পান শিশু সাহিত্য পুরস্ জাতীয় পুরস্কার। এছাড়াও পেয়েছেন তেপান্তর ও সুনির্মল স্মৃতি পুরস্কার। তো এখানে প্রচুর শব্দের জন্য তোমাদের একটু শুনতে একটু অসুবিধা হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। তো চলো কবিতায় যাওয়া যাক। কার্তিক ঘোষ, মাঠ মানে ছুট। মাঠ মানে কি মজাই শুধু? মাঠ মানে কি ছুটি? মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি? মাঠ মানে কি হল্লা শুধুই? মাঠ মানে কি হাসি? মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাসি? মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন? মাঠ মানে কি নাচনা পায়ের বাজনা ধাত্তা দিন দিন? মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিপির পিপ। তো এই কবিতাটিতে কবি কার্তিক ঘোষ বোঝাতে চেয়েছেন যে মাঠ হচ্ছে একটা কি প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে আমাদের গেলে মনটা খুশি হয়। কিন্তু মাঠ মানে কি শুধুই খুশি বা শুধুই কি ওই লুটোপুটি খুশি লুটোপুটি খাওয়া, সেটা তো নয়। মাঠ মানে বলতে শুধু হল্লা হাসিকে বোঝায় না, বোঝায় ঘুম তাড়ানো মন হারানো বাসিকেও। আবার মাঠ মানে ধাতুর প্রলেপ দেওয়া বিকেল আসা দিনও নয়।
মাঠ মানে কেবল নাচ না পায়ের বাজনা তা দিন দিন, বা শুধু ঘুরে বেড়ানো, সেখানে দৌড়ে বেড়ানো শুধু নয়। মাঠ মানে হলো সবুজ প্রাণের চিরকালীন আলো। বা মাঠের অর্থ এগিয়ে যাবার ছুট, এগিয়ে যাবার জন্য ছুট। তো পরের প্যাসেজটি চলো পড়ি। ছুট মানে কি ছোটাই শুধু? ছুট মানে কি আশা? ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা? ছুট মানে কি সাহস শুধু? ছুট মানে কি বাঁচা? ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা? ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত সব প্রাণে সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে। ছুট মানে তো জীবন শুধু জীবন এবং ছুট মানে তো সোনা। ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। তো প্রথম প্যাসেজে ছিল মাঠ মানে কি, এবার বলছে ছুট মানে কি। তাহলে কবি কার্তিক ঘোষ ছুট মানে বলতে চেয়েছেন কেবল আশা বা ছোট থেকে একটা বড় হবার শুধু আশা নয়। ছুট মানে শুধু শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা নয়। ছুট মানে সাহসিকতা বা বেঁচে থাকতে বা থাকা নয়, বা ছুট মানে শুধু পাখির খাঁচা বেরিয়ে এসে পাখির খাঁচা ভেঙে বেরিয়ে আসা নয়। ছুট মানে কেবল ছুটন্ত আর ফুটন্ত প্রাণের সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনা তাও নয়। ছুট মানে হলো জীবন এবং সোনা। কবি ছুটের অর্থ বোঝার জন্য ছুটে দেখতে বলেছেন, আর এর থেকে বেশি তিনি আর কিছু বলতে চান না। মানে ছুট মানে কি, আসল কি? ছুট মানে যদি তোমরা সত্যি কিছু জানতে চাও তাহলে সেখানে খোলা মাঠে ছুটে দেখতে হবে, কবি এটাই বলতে চেয়েছেন।
তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছয়।